একদম স্ট্রং বডি। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে যে লাইট সেই লাইটগুলো আছে। এখানে সানির লোগো দেয়া, এখানে নিশানের লোগো দেয়া। এখানে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকে দেখা ভাইয়া নিসান সানি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ,
আর প্রাইসটাও তো কমে হবে।
প্রাইসটাও কম ইনশাআল্লাহ। নিসান সানি, এটা মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। আর দেখতে পাচ্ছেন টিআই সেপ নিসান সানি, সিসি হচ্ছে পনেরোশো ভাইয়া।
ওকে, একদম স্ট্রং বডি।
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। জি, একদম স্ট্রং বডি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, এখানে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল। এই পাশে লাইটটি দেখেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল লাইট, সাথে এখানে অপশন দেওয়া আছে ফগলাইটের, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গ্লাস। তার আগে আমি রিংগুলো দেখে দিই ভাইয়া। চারটা টায়ার দেখেন অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। গাড়ির সাইডটা দেখেন ভাইয়া, সিলভার কালার, অবিশ্বাস্য ফ্রেশ ভাইয়া। এ দেখেন প্রত্যেকটা রেইন সেট দেখেন, একদম গাড়ির সাথে অরিজিনাল যে রেইন সেট সেই রেইন সেট, প্রতিটা রেইন সেটে নিশানের লোগো দেওয়া আছে। প্রতিটা গ্লাসে কিন্তু আপনি নিশানের লোগো পাচ্ছেন। এ দেখেন প্রত্যেকটা জায়গায় নিকেল হ্যান্ডেল দেওয়া আছে।
জি,
দেখেন ভিতরে দেখেন ভাইয়া, ফুল লোডের একটি গাড়ি মাশাআল্লাহ। পনেরোশো সিসির নিসান সানি খুব কম পাওয়া যায় ভাইয়া, ম্যাক্সিমাম তেরোশো পাওয়া যায়।
ওকে,
এটা হচ্ছে পনেরো সিসি নিসান সানি, খুব চমৎকার একটি গাড়ি ভাইয়া। এ দেখেন পিছনটা দেখেন,
পিছনের ডোর একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
জি পিছনের সিটগুলো দেখেন ভাইয়া, এই যে আমরের সহকারে সুইট লেদারের সিট কিন্তু এটা।
এবং টিআই শেপটা খুব চাহিদা।
হ্যাঁ, এবং সিটগুলো হচ্ছে সুইট লেদারের ভাইয়া,
জি জি, কোনো সিট কাভারিং করা নাই।
না কোনো কাভারিং করা হয়নি। পিছনের গ্লাসগুলো দেখেন, একদম অরিজিনাল যে গ্লাস সেই গ্লাস নিশানের লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে যে লাইট সেই লাইটগুলো আছে। এখানে সানির লোগো দেয়া, এখানে নিশানের লোগো দেয়া, এখানে সুপার সেলুন লোগোটা দেয়া আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই ভাইয়া।
ঢাকা মেট্রো গো পঁচিশ সিরিয়ালের গাড়ি,
জি, এ দেখেন পিছনটা সিএনজি করা, ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল কালার।
সিএনজি করা আছে ভাই।
এ দেখেন, এ দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন ভাইয়া, একেবারে সিল করা আছে।
জি জি,
দেখেন এ পাশে দেখেন একেবারে সিল করা। এ দেখেন নাভানা থেকে সিএনজি করা ভাইয়া।
এটা হচ্ছে সিলিন্ডার একদম নাপানা থেকে সিএনজি করা
জি জি, এই পাশে বডি দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ, একদম টানা বডি দেখেন, প্রত্যেকটা সাইড দেখেন
এবং হ্যান্ডেল সহ ভাই,
আমরের সহকারে। জি, সামনে দুটো দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
এবং প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
এ দেখেন ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখেন, খুবই জোস একটি গাড়ি।
জি
ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে, পনেরো সিসি অল অটো গাড়ি। ভিতরে সিলিংগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন ভিতরটা খুবই চমৎকার।
জি, ওকে,
তো চলুন আপনাকে ইঞ্জিন একটু দেখাই।
জি ভাই,
কে দেখেন ইঞ্জিন দেখেন ভাইয়া,
সিসি হচ্ছে পনেরোশো ভাই।
পনেরোশো সিসি ইঞ্জিন ভাইয়া। এ দেখেন ভেতরে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল যে কালার সে কালার দেখেন, একদম স্টিকার সহকারে দেখেন। সামনের মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতের বাইরে দেখেন সামনের মার্সেলগুলো একদম ফ্রেশ অবস্থা আছে ভাইয়া। ভিতরটা দেখেন একদম অরিজিনাল যে কালার সে কালার।
জি জি
আর ইঞ্জিন হচ্ছে ইএফআই ইঞ্জিন ভাইয়া, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে।
জি জি
মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, টিআইসেফ নিসান সানি সুপার সেলুন গাড়ি ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র সাত লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।